2024 সালের ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান, খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, এরপরে যে এই নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডিমান্ড হচ্ছে রাজনৈতিক দল। এই অভ্যুত্থান পরবর্তী সময়ে যেই তরুণ প্রজন্মের ছাত্র জনতার হাত ধরে এই অভ্যুত্থান সফল হয়েছে, সেই তরুণ প্রজন্ম ছাত্র জনতার নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল আসতে যাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি ওই অভ্যুত্থান সময়ে পুরো বাংলাদেশের ছাত্র জনতার যে ডিমান্ড ছিল, সেই ডিমান্ডটিকে মাথায় রেখে আমরা আমাদের প্রত্যেক দিনের কর্মসূচি দিয়েছি, জনগণ সক্রিয় অংশগ্রহণ করেছে এবং আমাদের এই অভ্যুত্থানটি ওই 5ই আগস্টে সফল হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই 5ই আগস্ট পরবর্তী নতুন যে বাংলাদেশ, এই বাংলাদেশ যদি আমরা বিনির্মাণ করতে যাই তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জনগণের কথা শোনা। জনগণ কিভাবে চায় এই বাংলাদেশ আমরা কিভাবে গড়তে পারি, কোন কোন কাজগুলো করতে পারি, সেই কথাগুলোর সমন্বয়ে নতুন বাংলাদেশ করা এবং আমরা যে নতুন রাজনৈতিক দলটির কথা চিন্তা করছি সেই রাজনৈতিক দল এই জনগণের কথা অনুযায়ী যদি ওই রাজনৈতিক দলের আগামী কর্মপদ্ধতি, কর্মসূচি, পলিসি নির্ধারণ করে, তবেই দিন শেষে আমাদের বাংলাদেশে নতুন যে রাজনৈতিক দল সেটি জনগণের রাজনীতি করতে পারবে। তো সেই জায়গা থেকে আপনার চোখে এই যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এটা আপনি কিভাবে দেখেন সে বিষয়ে আমরা একটি জরিপ করছি। অফলাইনে আমরা আমাদের জায়গা থেকে এরকম একটি ফর্ম বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় নিয়ে গিয়েছি। তারপরও যদি অফলাইনে এই ফর্মটি আপনাদের কাছে না পৌঁছে, আমরা আমাদের জায়গা থেকে চাই যে অনলাইনে একটি গুগল ফর্ম পূরণ করে আপনি আপনার মতটি তুলে ধরুন, যাতে নতুন এই রাজনৈতিক দল গঠনে আপনার মতটিও একটি গুরুত্বপূর্ণ মত হয়ে ওঠে এবং আপনার মতের ভিত্তিতে এই রাজনৈতিক দলটি গড়ে ওঠে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বেশ কিছু প্রশ্নের উত্তর আমরা আমাদের জায়গা থেকে আপনার কাছে চাই এবং আমরা মনে করি এই উত্তরগুলো আমাদের চলার পথকে সহজ করবে। প্রথমত, আপনি আপনার জীবনে অনেক সমস্যা ফেস করেছেন। আপনার ব্যক্তিগত জীবনের কোন সমস্যাটা একটি রাজনৈতিক দলের মাধ্যমে সমাধান হওয়া দরকার, সেই উত্তরটি, সেই প্রশ্নটি আমরা আপনার কাছে জানতে চাই। দ্বিতীয়ত আরেকটি বিষয় আমরা আপনার কাছে জানতে চাই, এই যে আমরা একটি রাজনৈতিক দল করতে যাচ্ছি, আমাদের রাজনৈতিক দলের কাছে আপনার প্রত্যাশা কি? একদম খোলা মনে আপনি আপনার প্রত্যাশা করবেন, প্রয়োজন হলে যৌক্তিক সমালোচনাও করবেন। এবং আমরা আমাদের জায়গা থেকে আরেকটি জিনিস খুব করে আপনার কাছে জানতে চাই, কোন তিনটি জিনিস, কোন সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি জিনিস যদি আমরা আমাদের জায়গা থেকে করি, বা কোন তিনটি কাজ যদি আমরা আমাদের জায়গা থেকে করি তাহলে দেশ বদলে যাবে। এই দেশ বদলানো তিনটি কাজ আমরা আপনার কাছে জানতে চাই। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি স্বাধীনতার পরবর্তী সময় আপনার কখনো সুযোগ হয়নি, সেই সুযোগটি আমরা আপনাদের করে দিতে চাই এবং আমরা চাই আমরা সকলে মিলে এই কাজটি করব। আপনাদের কাছে আমরা শুনতে চাই আমাদের এই রাজনৈতিক দলের নাম কি হতে পারে, আমাদের মার্কা কি হতে পারে।
এই সুবর্ণ সুযোগ কিন্তু মিস করা যাবে না যে আপনার হতেও পারে যে আপনি যে রাজনৈতিক দলের নামটি বলেছেন, যে মার্কাটি দিয়েছেন, সেটি আমাদের মার্কা হয়েছে, সেটি আমাদের রাজনৈতিক দলের নাম হয়েছে। তো আমরা আমাদের এই প্রশ্নের উত্তরগুলো আপনাদের কাছে বিনীতভাবে জানতে চাই। আমি এই গুগল ফর্মের লিঙ্ক আমার ক্যাপশন এবং কমেন্টে দিয়ে দিচ্ছি। আমরা বিশ্বাস করি এই জনগণের চাওয়া পাওয়া প্রত্যাশা এবং জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে মনে রেখে আমরা যদি ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশে কাজ করি, জনগণের কথা শুনি, জনগণের কাছে জবাবদিহি করার মানসিকতা রাখি এবং জনগণের জন্য কাজ করি, তাহলে আগামীর বাংলাদেশে আমরা যে নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছি সেই রাজনৈতিক দলকে সামনে রেখে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের যে বাংলাদেশ যেটা আমরা প্রত্যাশা করি সেটা গড়তে পারবো। আপনার যে মতামত, সেই মতামতের অপেক্ষায়।